আসুন আমরা একবার ছোটোবেলায় ফিরে যাই। আমরা এই আইসক্রিম পেলেই যথেষ্ট খুশি, খুবই আনন্দ পেতাম। তো এখন এই আইসক্রিম বাচ্চারা অতটা খায় না, পেপসি কিন্তু খুব খায়। তো পেপসি না দিয়ে বাড়িতে বানিয়ে রাখতে পারেন এই রকম আইসক্রিম। আমার আইসক্রিম বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন তাহলে আইসক্রিম বানানোটা হোক। আমি নিয়েছি 10 প্যাকেট ম্যাঙ্গো ফ্লেভারের রসনা প্যাকেট আর 10টা অরেঞ্জ ফ্লেভারের রসনা প্যাকেট। নিয়েছি 200 গ্রামের মতো চিনি আর বিট নুন 1 চামচ। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি দুটো বড় বড় বাটি নিয়েছি। 4 গ্লাস করে জল নিয়ে নেব, মোট 8 গ্লাস জল। ম্যাঙ্গো ফ্লেভারেরটা একটা বাটিতে ঢেলে নেব রসনার প্যাকেট, আর অরেঞ্জ ফ্লেভারেরটা আরেকটা বাটিতে ঢেলে নেব। দুটো বাটিতেই 2 চামচ করে চিনির গুঁড়ো দিয়ে দেব। আর হাফ চামচ করে বিট নুন দিয়ে ভালো করে গুলে নেব। এরপরে ম্যাঙ্গো ফ্লেভারেরটা গ্লাসে ঢেলে নিলাম আর অরেঞ্জ ফ্লেভারেরটাও 4টে গ্লাসে ঢেলে নেব। এরপরে গ্লাসে সাজিয়ে নিলাম।
অরেঞ্জ ফ্লেভারেরটাও ঢেলে নিলাম। আমি আইসক্রিমের কাঠিটা এখন দেব না, অর্ধেক জমে যাওয়ার পরে দিয়ে দেব, তাতে কাঠিটা একটুও নড়বে না। আইসক্রিমের কাঠি যদি হেলে থাকে দেখতে ভালো লাগে না, তাই জমে যাওয়ার পরে, অল্প জমে যাওয়ার পরে আমি কাঠিটা দিয়ে দিয়েছিলাম। দেখুন ভালো লাগছে কি না। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।